নমস্কার বন্ধুরা, bengaligirlranita চ্যানেলে আমি রনিতা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা একটু লং আছে, আর এখন তো ইদানিং আমি একটু শর্টে লং ভিডিওগুলো মানে মিনি ব্লগ করেই আপনাদের কাছে পোস্ট করছি। তো বাড়িতে বিশ্বকর্মা পূজা হয়েছিল, যেহেতু বাড়িতে গাড়ি এসেছে, আগেই আপনাদের কাছে শেয়ার করেছিলাম বাস গাড়ি এসেছে, তো সেই হিসেবে এবছর বিশ্বকর্মা পুজোটা একটু ঘটা করে হয়েছিল। তো আমি স্নান টান করে একদম রেডি হয়ে এসেছি, তাই একটু দেরি হয়ে গেছে আসতে। এসে দেখি কাকিমা পনির কাটছে আর এখানে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে। এবার বিশ্বকর্মা পুজোর দিন আপনাদের সবার বাড়িতে, বেশিরভাগ বাড়িতেই হয়েছিল খিচুড়ি, কিন্তু আমাদের বাড়িতে হয়েছিল নিরামিষ ভাত, কারণ খিচুড়ি অনেকেরই পছন্দ নয়। আমি এবার চলে এলাম পুজোর কাছে। তো এখানটা এসে যখন দেখি সব কিছু সাজানোই হয়ে গেছে মোটামুটি, ঠাকুরমশাই এসে পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছেন। তো ওটাই আপনাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আর তার ফাঁকে আমি চলে গেলাম গাড়ির কাছে, মানে যেখানে পুজো হবে, বাস গাড়ি, গাড়ি আমাদের ঘরের গাড়ি, ওইগুলো যে পুজো হবে সব একসাথে ধুয়ে সাজিয়ে ফুল দিয়ে রাখা হয়েছে, ওইখানে চলে এলাম। আর তো বাস যেহেতু আছে বাড়িতে, আর আমাদের রুটেই বাসটা চলছে ওই বোগা খেজুরির দিকে, কল্যাণী, বোগা কল্যাণী। তো এবার পুজোর কাছে চলে এলাম। এসে দেখি এখানটায় গল্পের আসর বসে গেছে, আর আমার যা পুজোর কাছে আছে ও সংকল্প হয়েছে, তো সেই হিসেবে ওকে তো ওখানে থাকতেই হবে। আর পুজো মানেই আড্ডা, পুজো মানে আমাদের একটু মানে মজা হয়, খুব মজা করি আমরা, আড্ডা দিই। আর পুজোও তো চলতে থাকবে, এদিকে আড্ডাও আমাদের শেষ হবে না। আর এই সারাটা দিনই তো আমরা একটু মজা করব না, আবার যে যার যে যার কাজে সব ব্যস্ত হয়ে যাব। আর বেশি ঘটা করে হচ্ছে না, এই বাড়ির সবাই আছি আমরা, বেশি কেউ খাওয়া দাওয়াও করছে না, বাড়ির সবাই খাওয়া দাওয়া করবো একসাথে, সবাই একটু খাওয়া দাওয়া। এখানে এসে দেখি পুজো মোটামুটি শেষ হয়ে গেল, তাই আমিও একটু ভিডিও করলাম, ননদও একটু ভিডিও করলো, মানে গাড়ির পুজোগুলো কমপ্লিট হয়ে গেল। এবার ঠাকুর পুজোটাও কমপ্লিট হয়ে গেছে হওয়ার পথে। তারপরে চলে এলাম খাওয়ার কাছে। আর এইসব পদ মানে নিরামিষ পদগুলো রান্না হয়েছে, আর সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। প্রথমে আমরা পরিবেশন করেছি, তারপরে যারা খেয়ে উঠলো তারা এবার আমাদের পরিবেশন করেছে। এটা এইরকম একে অপরকে দিয়েই মোটামুটি বাড়ির সবাই তো খাওয়া দাওয়া শেষ করেছি। আর খুব মজাও হয়েছে আমাদের। আর সবাই একটু নিরামিষ ভাতই খায়, কিন্তু আমার তো খিচুড়ি পছন্দ, তাই একটু আমার একটু মনে দুঃখ ছিল, কিন্তু কিছু করার নেই। এই যে আমি বসে গেছি এবার, এরপরে আর একটা ব্যাচ খাওয়া হবে। তো আমরা খাওয়া দাওয়ার পর আবার আমরা পরিবেশন করব। তো কাকিমার বাড়িতে যেহেতু পুজো, কাকিমাকে বললো একটু পোজ দাও, একটু তোমার ভিডিও বানাই। তো কাকিমা একটু পোজ দিয়ে দিল, তো ভিডিওটা বানিয়ে নিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো।